তো এখন এক
ঠান্ডা লাগছে, শীতকাল, এটা কি পা দিয়ে স্প্রে দিয়ে না না ঠান্ডার দিন দিয়ে না।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আবারও আপনাদের সেই বিয়ের ব্লগটা আবার নিয়ে আসবো, মানে আরেকটা বিয়ে খাবো, সেই বিয়ের ব্লগটা নিয়ে আপনাদের দেখাবো আবারও সেই গ্রামগঞ্জের বিয়ের ঐতিহ্য, কীভাবে বিয়ে হয়, মানে এগুলো নিয়ে আজকে আপনাদের দেখাবো। তো ভিডিওটার সঙ্গে থাকুন, সবাই দেখতে পাবেন।
তো আজকে আবারও আমার চাচাতো বোনের বিয়েতে আসলাম। সেই জায়গায় এই যে দেখেন দাদি নানিরা বা মামিরা অনেকে এইভাবে মানে গায়ে হলুদের দেওয়া মুহূর্ত এইভাবে নাচানাচি করতেছে এবং গীত গাচ্ছে, মানে অনেক আনন্দ বা বিনোদন করতেছে এরা সবাই। এইভাবে যে মানে আগে শাস্ত্র করতেছে, গ্রামে যেটা বলে শাস্ত্র, শাস্ত্র করার পর তারপর হলুদ দেবে মেয়েকে। মানে এই গ্রামে যে একটা কালচারাল, সেই কালচারালটা এইটা আমাদের। তো বয়স্ক যারা আছে দাদি নানিরা, এদের যে নাচ, এদের নাচ দেখলে সেই পুরাতন যে ঐতিহ্যগুলো সেগুলো আপনাদের সবারই অবশ্যই মনে পড়বে। সেটাই দেখা যাচ্ছে এই আমার এই ব্লগে, আপনারা অবশ্যই দেখতে পারবেন। এই যে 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 দুটো কাপড় গেটছে, এই যে আয়ুবরতী, এই দুটো হচ্ছে আয়ুবরতী। তো আমাদের এই বিয়েতে এবার অনেক মজা করব, কারণ আমাদের ফ্যামিলি সবাই আসছে, আব্বা মা আমি লাভলী, আমরা সবাই চলে আসছি বিয়েতে আনন্দ করার জন্য এবং যতটুকু পারি হেল্প করার জন্য। তো এটা হচ্ছে আমার নিজের চাচাতো বোনের বিয়ে। আর এর আগে আপনাদের যে ব্লগটা দেখাইছিলাম এটা হচ্ছে আমাদের পড়শি, মানে আমাদের গ্রামের চাচাতো বোনের বিয়ে ওইটা। তো অবশ্যই আপনারা ভালোভাবে দেখবেন বিষয়টা। তো এখন আমি চলে আসলাম ছেলেকে মানে বরকে নিয়ে আসার জন্য ছেলের বাসায়। তাই আপনার ছেলের বাসায় ঘরটা ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে দেখতেছি ঘরে কি পরিবেশ, এটা দেখলাম আপনাদের।
আবারও বিয়েতে আসলাম, সেই বিয়ের বরযাত্রী অলরেডি চলে আসছে। আর মানে বরযাত্রী যা নিয়ে আসলাম, আর এদিক দিয়ে এই যে এই যে লাভলী গেট ধরছে সবাই।
আমরা যাই, আপনারা
এই এই ছাড় দাও, ছাড় দাও, এই ছাড় দাও, এই এই যাইতে দাও, এটা এটা যাইতে দাও।
বর আছে তো, বরকে নিয়ে বরকে আপনার কোলতকে নিয়ে যান।
আচ্ছা, আমার কোলকে নিয়ে যাবো, সমস্যা নাই। আপনারা আপনার ভিতর এ রব্বানি, এ রব্বানি, এই ভিতরে যাওয়ার দাও।
এলাই বড় এলাই, ধৈর্য ধরো, গাড়িতে এক ঘন্টা বসে রাখবো, এটা এক ঘন্টা বসে রাখবো। হ্যাঁ ধৈর্য ধরো খালি। এই বনে বনে করে যায়। এ আরে থাকে না, আসলো। এ আমার যাবা তো, যাও যাবা তো।
এই যে আমাদের
তা তোমার গীত কর না কে, গীত কর না কে? কায় তিনটা ঘটক আছেন না, দেখবেন না আজকে ওই গেটে যাও খালি আজকে। ইয়ে নামাবে কায়, বর নামাবে কায়?
না না, পানি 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 কুলি করার জন্য পানি দিছে। ওটা না কোনো, এটা বললে কোনো ইয়ে হবে না।
এ দুলো ভাই অন্য কিছু নাই, আর খাইতে থাকো।
তো না মুই আনি দিছ। হ্যাঁ দেখো না, খারাপ কিছু দিবেন না।
আরে ভাই এলি স্পেশাল পানি।
না খায় নাই, সব নাই, ওটা কুলি করার জন্য দেওয়া আছে। এই যে এই যে।
আপনাদের কাছে যদি পার্টি স্প্রে থাকে, পার্টি স্প্রে দয়া করে দিবেন না, ঠিক আছে? কারণ ঠান্ডা লাগছে, শীতকাল, এটা গ্রীষ্ম, পার্টি স্প্রে দিবেন না।
ভাই কে কোন দিক দিয়ে দেবে আমরা বলতে পারবো না ভাই।
আপনাদের এগুলো কি অ্যান্সার দেন না?
আর বরকে খাওয়া লাগবে গেলে কি বর দেন না কেন? বরকে বাইর করেন না কেন? বরকে একটা টেস্ট করতে হবে না? বাইর করেন, কি খাওয়াবেন? খালি মিষ্টি?
কি কই কি কিছু তো দেখি না।
দেখি দেখি দেন, আমাকে দেন, আমাকে দেন, দেন না আমাকে দেন। আর আজ
আপনারা তো বলতে পারলেন না কি জন্য দাঁড়াইছেন।
ও জন্যে ই আল্লাহ, টাকার জন্য দাঁড়াইছি, বরকে হয়তো সম্মানের জন্য দাঁড়াইছি। খাওয়া দেন, খাওয়া দেন, খাওয়া দেন।
আগে দুধটা খাওয়াই দাও, দুধটা খাওয়াই দাও, দুধ তো দাও, খাওয়াই দাও, দাও খাওয়াই দাও।
আমার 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 আমি খাওয়াই দিই।
আচ্ছা, ওইটা ওই দিক
মুখ খুলতে আমরা আমরা খাওয়াই দিই।
এখানে রাখেন, ভয় পাচ্ছেন?
আগে দেন, আগে দেন। আচ্ছা ঠিক, আপনাকে টেস্ট করে দেখি। আল্লাহ, আমাদের খাইতে দেবেন না আপনাকে?
তাহলে খাও, টেস্ট করতে হবে আগে।
হ্যাঁ, সেটা হতে বলতেছি। তা আমাদেরকে খাওয়াই খাইতে দিচ্ছেন না, তাহলে কেমনি কি হবে?
এটা হচ্ছে বিদায় বিদায় মুহূর্ত, মানে সম্পাদন করার সময় আমাদের গ্রামের ভাষা বলে যেটা হাতে হাত তুলে দেওয়া, ওই সময়টা এটা।
দোকান বদ্ধ, স্বপনের দোকান বদ্ধ, মন্টু গ্রাম।
যাও সামনে যাও, সামনে নিয়ে যাও।
সমস্যা নেই, কালিমাকে বিয়ে
এই যে সামনে যাও, না আগে যাও।
হ্যাঁ, এটা তুলে দাও। তোমরা বা কি হন?
দাদি হয়, আমরাও দাদি হই।
দাদি।
ওই যে
ওরা খালি দাদি।
ওই যে বাপ, এ ভাইজান সামনে এসে তো।
আর এই যে বাবা মা।
যাও সামনে যাও, সামনে যাও,
যাও চাচি, সামনে যাও।
সামনে যাও তোমরা, সামনে ঘুরে দাও।
না, সামনে আয়।
তোমার বেটা
এদিকে এসো, এদিকে এসো, আইসো আইসো, সামনে এসো, সামনে এসো, সামনে এসো, আগে যা, আগে যা, হাতে তুলতে একসাথে থাকবেন। আইসো আইসো আইসো, সামনে এসো, যাও, বড় মা হাতে তুলি দাও। আইসো, আপনি থাকেন, আপনি থাকেন। আপনি এনার হাতে যখন দেয় এটি আমার বড় মা।
দোয়া করে দিবেন।
এই যে বড় মা, এই যে আমার দুই ভাই আছে আমার, এটা না, এই দুই ভাই হাতে দিবেন, তুলিয়ে দিবেন,
অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, আল্লাহ রহমতে। আমার এক নম্বর হলো দোয়াটা হলো বড়।
এই বড় মা কি বলছি, এইখানে আনি দিবেন, দিবেন।
বাবা, তোমরা গাঁ মতো সত্যি দাও তো, দেরি করেন না বেশি, অসুবিধা নেই।
বড় ভাঙি পড়া যাবেন না তো, এই যে এবার ভাই আছে,
আপনারা কান্না করেন কেন? দোয়া করবেন।
হ্যাঁ, এই যে এখানে যাওয়া না,
এক নম্বরে দোয়া করে দাও, দোয়া করে দাও তোমরা।
আজকে থেকে মনে করো তোমার দায়িত্ব সম্পূর্ণ।
হ্যাঁ, এবারে দাও, এই যে এটা এটা আনো, এটা নি দাও। না, না, তোমার হাত দেওয়ার লাগবে, তোমার তো মুরব্বী নেই, এই আর বড় ভাই এসে দুইজন না বলি দেন আমাকে।
অসুবিধা নেই, আরে আমরা ছোট ভাই ছোট বোনের মতো, অসুবিধা নেই, আর তো অসুবিধা নেই, তোমরা খালি শুধু খালি আশীর্বাদ করবেন, দোয়া করবেন, এটাই হলো বড়।
খালি দোয়া করবেন, আপনারা দোয়া করবেন, কোনো সমস্যা নেই, বুঝছেন?
আল্লাহ রহম, অসুবিধা নেই।
আমাদের বাড়িতে আল্লাহর অনেক লোক আমরা বসবাস করি এক বাড়িতে, কোনো সমস্যা নাই,
তাই মানিয়ে নিলেন তো? হ্যাঁ, তাওয়াই তাওয়াই তাওয়াই, আমার কথা হলো
আলহামদুলিল্লাহ বাবা, কোনো সমস্যা নেই।
দোয়া করবেন।
তাওয়াই আমরা ছোট বোনের মতো মানিয়ে নেবেন, এটা রিকোয়েস্ট থাকলো আমাদের কাছে।
ঠিক আছে, আপনারা সবাই দোয়া করবেন।
শাড়ি দেওয়া গিয়ে আমি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কন, আলহামদুলিল্লাহ কন, আলহামদুলিল্লাহ।
এই ফ্যামিলি দেন, বিদায় করে দেন।
আব্বা।
বাবা সেই দেখে শাইন ভাই ক্যামেরাটা।
তো এখন একদম বিদায় মুহূর্ত, শেষ বিদায় শেষ মুহূর্ত, আমরা আমরা তাকে বিদায় করে দিচ্ছি। বিদায় বলতে
গাড়ি
এই তো খোলা আছে, খোলা আছে, হ্যাঁ খোলা আছে। তাহলে
সামনের সিটে
ডান পাও দিয়ে ধরো,
ডান পা
ডান পাও দিয়ে
হ্যাঁ উঠে
বসো,
সামনে সিটে যা, সামনে সিটে যা,
সরিয়ে যাও,
তোমার কাপড় চোপড় নিছেন ঠান্ডার পোশাক?
কোথায় যাবে গায়ে নিজে বসে তাই
আর সামনে সিটে যা, চলো
টাকা যাবে।
আর সামনে সিটে যা, চাপি যাও।
আর ফাড়ি যাও, রুবেল আর ফাড়ি যাও।
তো আমরা অলরেডি চলে আসছি ছেলের বাড়িতে দাওয়াত খাইতে। তো আজকে অনেক
ভাই অটো বসা যাবে তো একজন, অটো একজন বসে। এই আরেকটা চেয়ার হইলে তাই দেখেন তো বাইরে লোক আছে নাকি আরো? না, বাইরে নাই, বাইরে আর লোক নাই। এই একটা চেয়ার আনো তো জুয়েল, একটা চেয়ার আনো তো। একটা চেয়ারে জায়গা হবে। মুই ভাবতে গেলে
থাক থাক, আমি সাবধান আছি, যাতে না পড়ে এই চেষ্টায় আছি।
আপনারটা কে তুলবে? আপনারটা
বেশি দিবে আছে, তোমাদের দুইজনে দিবেন আছে। দাও পট করে দাও মাংস দাও।
পানি দেখ, পানি। দাও দাও দাও।
ভাত নিয়ে নিয়ে যতটুকু লাগে নিয়ে নেবে। ভাত কেউ কোনো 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 দিবে না, আপনাদের ভাত লাগলে আপনি নিয়ে নিয়ে নেবেন।
ডাল লাগবে এখানে?
হ্যাঁ ভাই, নেটে ছাড়বে তো।
কি খাও। তরকারি তরকারি দেখি, হাড়ি বাড়ি দেখি দে, খায় না থাকিস।